বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন আপডেট নিয়ে চলে এসেছি যে কিভাবে আপনারা অসংখ্য ফলোয়ার গেম করবেন এবং কিভাবে আপনাদের রিচটা শর্টকাটের ভিতরে আপনারা হাই করবেন, ঠিক আছে। তো আমি সর্বপ্রথমে কিন্তু বারবার একটা কথাই বলেছি, ঠিক আছে, যে অ্যালগোরিদম আপনাকে বুঝতে হবে। ফেসবুকের অ্যালগোরিদম যতদিন আপনি না বুঝবে ফেসবুকে, ততদিন আপনি কিন্তু ভালো কিছু একটা করতে পারবেন না, ঠিক আছে, এবং আপনার ভিডিওগুলো ভাইরালও করতে পারবেন না। তো আমার স্ক্রিনের দিকে আপনারা ফলো করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কোন জিনিসটা আপনাদের বুঝাতে চাচ্ছি এবং কি আমরা করতে চাচ্ছি, ঠিক আছে। তো কিভাবে আপনারা অসংখ্য অসংখ্য ফলোয়ার গেম করবেন এবং কিভাবে আপনারা খুব সহজে আপনাদের ভিডিওগুলো ভাইরাল করবেন, সব টিপস থাকছে আজকের এই ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে নতুন নতুন আপডেটগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। তো এখন কথা হচ্ছে যে এখন ভিডিও ভাইরালের আগে কিন্তু কমেন্ট ভাইরাল হচ্ছে, ঠিক আছে। যারা যারা এখনও এই আপডেটটি ফলো করেননি আপনারা ভিডিওটি ফুল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। একটা ভিডিও ভাইরাল হওয়ার আগে কিন্তু এখন কমেন্ট ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো এখন কিন্তু ফেসবুকের এই অ্যালগোরিদমটা আমাদের কাজে লাগাতে হবে। যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে দেখবেন যে আপনারা খুব সহজে ফলোয়ার গেম করতে পারবেন। আমি এক সপ্তাহের ভিতরে দুই হাজার ফলোয়ার গেম করেছি, ঠিক আছে, দুই হাজারের উপরেই হবে আমি ফলোয়ার গেম করেছি। তো সে কাজটা হচ্ছে আপনারা যারা সুন্দর সুন্দর ভিডিওগুলো করে, ঠিক আছে, যাদের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলে, তাদের ভিডিওতে গিয়ে আপনারা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং যারা যারা আপনার ওই ভিডিওতে কমেন্ট করেছে, ঠিক আছে, তাদের কমেন্টে একটি করে লাভ রিয়েক্ট দিয়ে আসবেন, ঠিক আছে, সবার লাভ রিয়েক্ট দিয়ে আসবেন। একটু করে যখন আপনি তাদের কমেন্টে লাভ রিয়েক্ট দিবেন তখন কিন্তু তাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। আপনি কিন্তু তাদেরকে চিনেন না, কিন্তু সেই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনি একটা পরিচিত লাভ করে যাবেন, ঠিক আছে। তখন কিন্তু অটোমেটিক তাদের আইডিগুলোতে আপনার ভিডিওগুলো শো করবে, আর যখন আইডিতে তাদের ভিডিওগুলো আপনার ভিডিওগুলো শো করবে সেই সময় দেখবেন যে আপনার ভিডিওগুলোতে ভালো পরিমাণের আপনার কিন্তু ভিউ চলে আসবে এবং আপনি যে গঠনমূলক একটা কমেন্ট করেছেন, ঠিক আছে, বাকিরা যখন আপনার সে কমেন্টে লাভ রিয়েক্ট দিবে, ঠিক আছে, সেখানে দেখবেন যে রিয়েক্টের পাশাপাশি আপনাকে ফলো করাও শুরু করবে, ঠিক আছে। তো এখন কিন্তু কমেন্ট ট্রেন্ডিং চলতে আছে ভাই বেশি। আপনারা যদি অসংখ্য ফলোয়ার গেম করতে চান তো সবাই সবার ভিডিওতে গিয়ে আপনারা লাভ রিয়েক্ট দিবেন এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, ঠিক আছে। যত বেশি আপনি কমেন্ট করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার নতুন একটা পেজে আপনি ফলোয়ার গেম করে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সবসময়কার জন্য চেষ্টা করবেন যে যারা বড় বড় যাদের আইডি আছে তারা যখন লাইভে গিয়ে যায় তখন তাদের লাইভে গিয়ে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে, মতামত দিবেন। হ্যাঁ, তখন যত আপনি মতামত দিবেন, কমেন্ট করবেন, তত তাড়াতাড়ি আপনার কিন্তু ফলোয়ার বাড়বে, ঠিক আছে। তো এটা এখন নতুন আপডেট চলতে আসছে ফেসবুকের, ঠিক আছে, অ্যালগোরিদম। আর এই অ্যালগোরিদম যখন আপনি বুঝে ফেলবেন, ঠিক আছে, যে আসলে এখন কোন অ্যালগোরিদমে এখন কাজ চলছে, কোন অ্যালগোরিদমে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, ঠিক আছে, তখন কিন্তু খুব সহজে আপনার ভিডিওগুলো আপনি ভাইরাল করে নিতে পারবেন, ঠিক আছে। তো আসলে আমরা যত যত নতুন অডিয়েন্স আছি আমরা কিন্তু বুঝি না যে আসলে কীভাবে একটা ফেসবুক অ্যাপস হোক কিংবা ইউটিউব হোক, যে কোনো অ্যাপসই হোক, সেটা কীভাবে চলে, ঠিক আছে।
এইটা জিনিস না বোঝার কারণেই কিন্তু আমরা মনে করেন যে পারি না, ঠিক আছে? আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না এবং আমরা অনেক পিছনে পড়ে যাই, আমরা ফলোয়ার বেশি বেশি করে ফলোয়ার বাড়াতে পারি না, ঠিক আছে? তো সবাই সবার ভিডিওতে গিয়ে বেশি বেশি করে আপনারা কমেন্ট করবেন এবং লাভ রিয়ার দিয়ে আসবেন কমেন্টের পাশে, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে এবং ভালো পরিমাণের আপনি একটা ফলোয়ার গেম করতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওতে এটাই জানালাম, ঠিক আছে? আপনারা খুব সহজে কীভাবে ফলোয়ার গেম করবেন, আপনারা কাজ করেন, দেখবেন যে অবশ্যই আপনারা এক সপ্তাহের ভিতরে ভালো ফলাফল পেয়ে।